নমস্কার দর্শকবিন্দু, 2024 সালে যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে 2024 সালে, সে কত নম্বরে পাস, অর্থাৎ কবে রেজাল্ট, যেটা আবারও যেটা 2024-এ সকল ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছেন, যে মোট আপনাদের 7টি সাবজেক্ট, 7টি সাবজেক্টে কত পেলে আপনারা পাস করবেন, অর্থাৎ যে কত নম্বরে পাস। আর আপনি ভাবছেন 7টা সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্ট ব্যাক পেয়ে যাবেন, সেই সাবজেক্টে আপনি কি পাস করবেন, সেই নিয়ে চিন্তিত করার কোনো কারণ নেই। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সমস্ত কিছু জানতে পেরে যাবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাছাড়া এবছর যারা 2024 সালে মাধ্যমিক দিয়েছে, আর কয়েকদিন আপনাদের রেজাল্ট বেরাতে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন কত নম্বরে আপনারা যে পেলে আপনি মোট পাস করবেন, প্রতিটা সাবজেক্টে কত নম্বর অন্তত পেতে হবে অবশ্যই। তাছাড়া আপনি যদি একটাই কম পান, তো সেই নিয়েই আমরা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, উপকারে আসবে। যারা 2024-এ মাধ্যমিক দিয়েছে তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর করতে ভুলবেন না, অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, আর ভিডিও অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনাদের মাধ্যমিক পাস নম্বর, যেটা মাধ্যমিকে মোট 7টি বিষয় রয়েছে, যেটি 7টি বিষয়ে মোট পূর্ণ মান যেটা হলো 100 করে প্রতিটা সাবজেক্ট পিছু, অর্থাৎ সব বিষয় মিলিয়ে মাধ্যমিক পরীক্ষা হয় মোট নাম্বার যেটা 700। মাধ্যমিক পরীক্ষার প্রতিটি বিষয় নাম্বার দুটি ভাগে বিভক্ত, একটি হলো লিখিত নাম্বার, যার দ্বারা সম্পূর্ণ মান 90 পেতে হবে, 90 থাকে, অর্থাৎ যেটা প্রজেক্ট থাকে 10, অর্থাৎ 90 10-এ যেটা মাধ্যমিকের প্রতিটি বিষয়ে মোট নাম্বার হচ্ছে 100। এবার যেটা মাধ্যমিকে পাস নাম্বার যে কতটা, আপনি যে কতই পাস করবেন, অর্থাৎ আপনাকে মাধ্যমিকের প্রতিটি বিষয় পাস নাম্বার হলো 25 প্রত্যেকটা সাবজেক্টে, 7টা সাবজেক্ট, সাতটার একটা সাবজেক্টে 25 পেতে হবে প্রত্যেকটা সাবজেক্টে। অর্থাৎ ছাত্রছাত্রীদের মাধ্যমিক পাস করার জন্য প্রজেক্ট এবং লিখিত পরীক্ষা মিলিয়ে 25 তা বেশি তুলতে হবে। যদি কোনো ছাত্রছাত্রী মাধ্যমিকে কোনো একটি বিষয় নাম্বার 25-এর নিচে পায় তাহলে কি হবে? আপনি ধরুন 25 পাচ্ছেন, 15 লিখে পেতে হবে, আর 10 স্কুল থেকে এখন দিয়ে দিচ্ছে বর্তমানে যেটা, তাহলে আপনার 25। আর আপনি যদি তারও কম পায় একটা সাবজেক্টে, আপনি কি ভাবছেন ফেল করে যাবেন? না, এটা হবে না। যেটা আপনাকে গ্রেস নাম্বার দিয়ে কিন্তু পাস করিয়ে দেওয়া হবে। আপনি যদি কম নাম্বার পেয়ে থাকেন 25-এর, সেটা ধরুন আপনি 7টা সাবজেক্টের মধ্যে 6টা সাবজেক্টে 25-এর উপরে পেয়েছেন, একটা সাবজেক্টে 23 পেয়েছেন কিংবা 20 পেয়েছেন, সেখানে সেটা পরবর্তী গ্রেস নাম্বার আপনাকে দিয়ে কিন্তু পাস হয়ে যাবে, পাস করাবে অবশ্যই। তাছাড়া আপনাকে 25-এর উপরে পেতে হবে প্রতিটা সাবজেক্ট পিছু, 7টা সাবজেক্টে, তাহলে কিন্তু মাধ্যমিকে পাস পাবেন। ভয়ের কিছু কারণ নেই, যেটা আপনারা একটা কিংবা দুটো সাবজেক্টে কম পেলেও কিন্তু পাস করে যাবেন। যেমনভাবে পরীক্ষা দিয়ে এসেছেন তেমন নাম্বার কিন্তু পাবেন এবছর 2024 সালে। আর কয়েকটা দিন বাকি রয়েছে রেজাল্ট বেরাতে। তাছাড়াও আর যারা যারা ভাবছেন যে আমরা ফেল করে যাবো, ফেলের কোনো কারণে পাস কিন্তু করে যাবেন। এই সিস্টেমে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট আর কয়েকদিন বাদ, আর কিছুদিনের মধ্যে বেরিয়ে যাবে। আর আপনার যদি যে ভয়ের কিছু কারণে দু একটায় যদি কম থাকে, সেটা গ্রেস নাম্বার পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।